হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ছাদে চলে এলাম। দেখেন আমরা কতগুলো ড্রাগন গাছের চারা বসাইছি নতুন, এগুলোতে আগামী বছর ফল আসবে। তো চলুন আমরা এগুলো দেখে আসি আমরা টবগুলো কিভাবে বসাইছি। দেখেন এই টবগুলো হচ্ছে আমাদের আগের বছরে বসানো, আগের বছর বসাইছি, কত ভালো ফলন হয়েছে। এই জন্য এই গাছগুলো একটু বুড়া হয়ে গেছে, এই জন্য আমার আম্মু নতুন করে গাছ বসাবে। আগের কিছু কয়েকটা পড়ে থাকা টব ছিল, তো আপনাদের কাছে যদি টব না থাকে আপনার বালতি বা গামলা এইসবে লাগাতে পারেন, সব কিছুতেই হবে। তো এই যে এটার নাম ক্যারেট। তো ক্যারেট থেকে আমরা সবার আগে ঘাস টাস সব কিছু আগাছা পরিষ্কার করে নিতে হবে, আর মাটিটা কিন্তু ভালো নিতে হবে। তো সবার আগে আমরা এখানে সবজি পচা দিচ্ছি, সবজি ডিম এগুলো পচা। মাটি থেকে কিন্তু কেঁচো টেচো আলাদা করে নিতে হবে না, আর মাটি উর্বর দেখে মাটি নিতে হবে, ইউজ করা না। তো এগুলো আমাদের ইউজ করা মাটি ছিল না, বাট এগুলাতে আমরা গাছ লাগাইছিলাম, কিন্তু কিছু বছর পর এগুলা থেকে আমরা ফলন পেয়েছিলাম। আগের গাছ দেখেন, এগুলার ভিতরে আমরা কত ফলন পেয়েছিলাম, কত ভালো ফলন হয়েছিল। তো এটা এবারই হয়েছিল, ক্যারেটের গাছগুলো বসানোর আগেই হয়েছিল এগুলা। তো ক্যারেটে যেহেতু আমরা গাছ বসাবো এই জন্য এগুলো ভালো করে আমরা পাকতে দিইনি, পেরে ফেলছি কয়েকটা। তো পরেগুলো ভালোই পাকছিল। তো একটা আমি পারছি, একটা আমার ভাই পারছে। আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা অনেকেই আমাদের ভিডিওটা দেখেন কিন্তু আমাদের ভিডিওতে কোনো সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো লাইক না করে আপনারা চলে যান। এটা এরকম কেন করেন আপনারা জানেন? একটা ভিডিও বানাতে আমাদের কত সময় লাগে, কত টাইম লাগে, আর যেই ভিডিওগুলোতে আমরা বেশি কষ্ট করি ওই ভিডিওগুলোতেই লাইক বেশি পড়ে না। প্লিজ আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওতে একটু সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখেন আমাদের গাছে কত কত ড্রাগন হয়েছে মাশাআল্লাহ দিলে। এগুলো সবগুলো আমরা হারভেস্ট করছি আজকে। তো এগুলো আমরা সবগুলো কিন্তু ভালোভাবে পাকাইছি, পরেরগুলো, প্রথমগুলো পাকাইতে পারি নাই, ভালো করে পাকে নাই, মানে যেগুলো ক্যারেটে লাগাইছিলাম ওগুলো এখন ভালো করে পাকাই পারি নাই। তো একটা লাল ড্রাগন এখানে, একটা সাদা ড্রাগন। আমাদের ছাদে দুই ধরনের ড্রাগন আছে, একটা লাল ড্রাগন আর একটা সাদা ড্রাগন। দেখেন লাল ড্রাগনটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে, সাদা ড্রাগনটাও খুব সুন্দর হয়েছে, এগুলো খেতেও খুব মিষ্টি ছিল। অবশ্যই আপনাদের যাদের নিজস্ব বাড়ি, ছাদ বা বারান্দা আছে, আপনারা অবশ্যই ড্রাগন গাছ লাগাবেন। এই ড্রাগন গাছে বেশি যত্ন নিতে হয় না এবং প্রচুর পরিমাণের ফলন পাওয়া যায়। তো আশা করি আপনারা সবাই আমার কথা শুনে লাগাবেন ড্রাগন। এবং যাদের ড্রাগন গাছ আছে তারা তো জানেনই বেশি যত্ন করতে হয় না, আর কতগুলো ড্রাগন পাওয়া যায় একটা গাছের মধ্যে। আর খুব মিষ্টি ছিল আমাদের এই দুই জাতের ড্রাগন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।